আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ রবিবার নয় মার্চ দু হাজার পঁচিশ। দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আইপি প্রেস জিরো সেভেন দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি এখন অবস্থান করেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলার পান বাজারে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে পানের বাজার কিন্তু অনেক জমজমাট হয়ে উঠেছে, কারণ আজকের পানের আমদানিটাও বেশি। তো আমরা জেনে নিব আজকে যে রমজানে কত করে রবিবারে পান বিক্রি হচ্ছে। সরাসরি আমরা কৃষকদের সাথে কথা বলে জানবো কত করে দরদাম হচ্ছে। চলুন আমরা বাজারটা পুরা ঘুরে ঘুরে আজকে দেখি। আসসালামু আলাইকুম ভাই, এই পানটার বাজার কত আজকে?
ওয়ালাইকুম আসসালাম। আজকে তো বাজার একটু নরম, তা আশি নব্বই টাকা করছে।
আশি নব্বই, আশি নব্বই টাকা বলছে।
আশি হলে দে ভাই, আর না হলে দিস নে।
কাকা কত আজকে এই পানটার বাজার?
আশি টাকা কইছে বাবা, আশি টাকা কইছে।
আশি টাকা বলছেন।
হ্যাঁ তাহলে দেখো ভাই, যদি না হয়।
কত ভাই আজকে এই পানটার বাজার?
ভাই একশো টাকা, নব্বই টাকা।
একশো টাকা নব্বই টাকা। তো আপনি কত আপনি আপনি কত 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 দাম দিতে যাচ্ছেন এটা?
আমি একশো টাকা দাম দিচ্ছি ভাই।
একশো টাকা।
নাকি আজকে?
কত ভাই এই পানটার বাজার আজকে? এই পানটা কত বাজার?
বিক্রি একশো টাকা দাম।
একশো টাকা বিক্রি। দরদাম হয়েছে? একশো হয়েছে।
একশো বেশি, একশো বেশি, আর নব্বই হচ্ছে।
আচ্ছা, নব্বই হচ্ছে তাই না? কাকা কত এই পানটা?
এ পানটা আড়াইশো টাকা দাম।
আড়াইশো টাকা। একটু নিচ করেন, নিচ করেন, একটু দেখেন আগে, ধরেন আগে ধরেন। আড়াইশো টাকা। কাকা এটা কি এলসি পান?
না, এটা দেশি পান।
দেশি? দেশি পান এত বড়?
হ্যাঁ,
আপনার কতটুকু খেত আছে কাকা?
আমার খেত আছে আঠারো কাঠা।
আঠারো কাটা।
হ্যাঁ, ছেচল্লিশ গ্রামের আঠারো কাঠা।
তা আঠারো কাটা খেতে কি সব কি এমনই পান?
সব প্রায় এইরকমই হাফ হাফ আছে এইরকম।
আচ্ছা,
আমি এই বলি বেচলাম আছে একশো কুড়ি টাকা করে।
একশো কুড়ি টাকা। আর বাসাটা কোথায় জানো?
আমার বাসা ভাতুড়ে।
ভাতুড়ে। ভাতুড়ের পান দেখুন দর্শক, এটা দেশাল পান।
হ্যাঁ, এটা তো সব
তার আঠারো কাটা ভুঁই আছে, ক্ষেত আছে, তো এমন সব পান।
হাফ আছে এরকম গোটা পান।
নেওয়া লোক নেই ভাই আজ পান।
কত বলছে এটা?
ভাই আগে একশো বলছিল, এখন সত্তর পঁয়ষট্টি বলছে,
প্রথমে এসে একশো টাকা বলেছে, আর এখন সত্তর সত্তর পঁয়ষট্টি বলছে।
সত্তর পঁয়ষট্টি বলছে, কম বাজার
তো আজকে পান বিক্রি করতে এসে কেমন মনে হচ্ছে, বেশি না কম?
বেশি মানে মেলা কম। প্রথমে হালকা পাতলা দিছিল, এখন একেবারে নেছে না, সব লোক বেশি না, গাড়ি রয়েছে, নেওয়া লোকই নেই।
অনেক কম তাই না? রমজানের চাহিদাটা কমে গেছে,
রমজান মাসে কম খাচ্ছে।
কম খাচ্ছে।
পঞ্চাশ ভাই,
কত ভাই?
তিরিশ টাকা লেখা বলে।
তিরিশ।
হ্যাঁ তিরিশ নেবো।
তিরিশ টাকা।
শোন ভাই, আজকে দে, আজকে দেবো। আজকে বেশি
কত ভাই আজকে এই পানটা?
পান্ডা একশো টাকা বেচা হয়, আজকে নব্বই টাকা দাম হচ্ছে,
একশো টাকা বিক্রি করে নব্বই হচ্ছে তাই না?
নব্বই টাকা দাম হচ্ছে।
আজ কত বোন নিয়ে আসছেন?
পান আছে তেতাল্লিশ।
তেতাল্লিশ ফোন।